হ্যালো গাইজ, চলুন আজ আমি আমাদের গ্রামের মাঠের অবস্থা দেখাই, যেখানে চাষাবাদ হচ্ছে। এখন এই যে আমি এসছি সরষে খেতে। এই বাঁ সাইডে যে সরষেটা দেখতে পাচ্ছেন, লেফট সাইডে, এটা আমার সরষে ক্ষেত। এটা আমি এই প্রথম চাষ করেছি। এটা জাপানি রাই লাগানো আছে, দেখছেন। এটা এই তো কিছুদিন হলো। এবার এটাকে সেচ দেওয়া হবে, সেচের সাথে সার দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার বাঁ সাইড দিয়ে রাস্তা গেছে, মাঠের রাস্তা। এই যে এটা ভুট্টো লাগানো আছে, অন্য চাষিদের ভুট্টা চাষ হয় এখানে। দূরে দেখতে পাচ্ছেন সর্ষের ফুল ফুটেছে। আমি এবার রাস্তায় এসে গেছি, যে রাস্তায় উঠেছি, যে এটা মোষের গাড়ি, মোষ দুটো শুয়ে আরাম করছে। এখানে আমি এদের ছবিটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের গ্রামে মোষ এবং যাকে বলে গরুর গাড়ি।